এখন আমাদের টাইপ ফোর অঙ্ক, টাইপ ফোর অঙ্কের মধ্যে কি নির্ণয় দেওয়া আছে? এখানে দেওয়া আছে আর এর মান নির্ণয়। আর এর মান হচ্ছে মুনাফার হার নির্ণয়। তো মুনাফার হার সবসময় পার্সেন্টেজে বের হয়। এখানে প্রশ্নের মধ্যে আমরা কোনো সংখ্যাকেই পার্সেন্টেজে দেখতে পারতেছি না, অর্থাৎ আমাদেরকে বের করতে বলেছে মুনাফার হার, এই জন্য পার্সেন্ট চিহ্নটা আমরা দেখছি না কোথাও, আমাদের উত্তর হচ্ছে পার্সেন্ট চিহ্ন থাকবে। তো প্রশ্নের মধ্যে কি কি দেওয়া আছে? প্রশ্নের মধ্যে দেওয়া আছে চার হাজার দুইশো টাকার চার বছরের মুনাফা একুশশো টাকা হলে মুনাফার হার কত? তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চার বছর দেওয়া আছে, চার বছরটা হচ্ছে আমাদের এন, তারপরে দেওয়া আছে একুশশো টাকা, একুশশো টাকা মুনাফা বলে দেওয়া আছে, তো এটা হচ্ছে আমাদের মুনাফা একুশশো টাকা, এবং বাকি যে টাকাটা রয়ে গেল সে টাকাটা হচ্ছে আমাদের আসল টাকা চার হাজার দুইশো টাকা। তো আমরা এগুলো উল্লেখ করবো। উল্লেখ করার পরে আমাদের কাজ কি, মুনাফার হার আর ইকুয়ালস টু what, মুনাফার হার আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো আর এর সূত্র আমরা সাজিয়ে নেব। আর এর সূত্র হচ্ছে I by P N. মুনাফার সূত্র না লিখলেও সমস্যা নেই, তবে লিখতে হবে আমরা জানি মুনাফার হার R equals to I by P N. I এর মান কত ছিল? আই এর মান ছিল দুই হাজার একশো টাকা, এটা আমরা লিখে ফেলবো দুই হাজার একশো। নিচে কি ছিল? নিচে ছিল পি এবং এন এর গুণফল। পি হচ্ছে চার হাজার দুইশো টাকা এবং এন হচ্ছে চার বছর। আমরা চার হাজার দুইশো এবং চারকে নিচে গুণ করে দিয়েছি, গুণ করার পরে ফলাফল আসতেছে zero point one two five. এখন এই সংখ্যাটাকে আমরা পার্সেন্টেজে পরিণত করব। পার্সেন্টেজে পরিণত করার নিয়ম হচ্ছে এই সংখ্যাটার সাথে একশো গুণ করতে হবে, তারপরে পাশে পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দেওয়া লাগবে। আমরা হচ্ছে একশো গুণ করেছি, একশো গুণ করার পর ফলাফল আসে ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং শেষে একটা পার্সেন্টেজ চিহ্ন আমরা অ্যাড করে দিয়েছি।